হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। তো চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। অনেক দিন ধরে ভিডিও দেই না, আসলে আমার একদমই ইচ্ছে করে না ভিডিও দিতে। আর বেশিরভাগ সমস্যা হচ্ছে আমার ভয়েসটা নিয়ে, মানে ভয়েস দিতে একদমই ইচ্ছে করে না। আমার মতো এমন কার কার ইচ্ছে করে না অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রমজান নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে। তো আমি কিন্তু ওরকম কোনো ব্যস্ততার ভিতরে সময় পার করছি না। আমি হচ্ছে আমি আমার বাসাটাকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি। তো বাসাটা চেঞ্জ করার পরে আমি অনেক দিন ধরে রেস্ট নিচ্ছিলাম। আর সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইলও দেখছি, সবার ভিডিও দেখছি, আর পাশাপাশি কিন্তু কাজ করছি। আমি কিন্তু ইউটিউব সংসার দুইটা এভাবেই সামলাই। তো আমি কিন্তু ডাইনিং টেবিলটা অনেক সুন্দর করে মুছে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমার যা যা ফার্নিচার ছিল সবটাই ক্লিন করে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না তো করতেই হবে, যা কিছু করি না কেন। আজকে একদমই সিম্পল রান্না। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা বড় বড় ইলিশ মাছ নিয়েছি আমাদের চারজনার জন্য। তো এগুলোকে আজকে ভাজা হবে, শুধু হলুদ মরিচ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। তো ইলিশ মাছে কিন্তু আদা রসুন একদমই ইউজ করি না আমরা, শুধু হলুদ মরিচ লবণ মাখিয়ে যদি একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ দারুণ হয়। আর আমি কিন্তু মাখানোর সময় একটু সাদা তেল ব্যবহার করেছি, আসলে তাহলে কিন্তু মশলাটা অনেক সুন্দরভাবে মাখানো হয় মাছের সাথে। তার জন্যই আমি সব সময় যদি কোনো মাছ ফ্রাই করে থাকি তাহলে কিন্তু এভাবে একটু তেল দিয়ে দিই, অল্প পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর মাছের গায়ে যেন পানি না থাকে, পানিটা কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে নিতে হবে, তাহলেই তেলটা দিলে অনেক বেশি ভালো হবে। তো আমি কিন্তু এখন শাকগুলো সিদ্ধ দিয়ে দিব হলুদ মরিচ দিয়ে, তারপরে আমি বাগার দিয়ে নিব। আসলে হলুদটা আমি ইউজ করব না, যদিও একটু পরে দিয়ে দেই। এখন হচ্ছে আমি রসুন আর কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সিদ্ধর সময় একটু অল্প পরিমাণে রসুন কুচি আর পেঁয়াজ কুচিও দিয়েছি, সাথে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে সুন্দর করে বাগার দিব। আজকে আর আমি চিংড়ি মাছ ইউজ করব না, দেখি চিংড়ি মাছ ছাড়া কীরকম হয় খেতে। আমি কিন্তু খুব একটা চিংড়ি মাছ ছাড়া রান্না করি না, আমার যে কোনো সবজি রান্নায় চিংড়ি মাছ থাকবেই। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইলিশ মাছ অনেকক্ষণ মাখিয়ে তারপরে রেখে দিয়েছিলাম রেস্টে, তারপরে এখন ভেজে নিচ্ছি আর কি। তো মাছগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় ছিল, এই তো দেখতে পাচ্ছেন একেবারে মানে আমার যে ফ্রাই প্যানটা এটার কিন্তু একদম সমান সমান হয়েছে। তো ক্যামেরাতে কিন্তু একদম ছোট দেখাচ্ছে মাছগুলো। আর চার পিচি নিয়েছি, চারজন মানুষ যেহেতু, তো সুন্দর করে আমি একদম মুচমুচে করে ভাজা করেছি। তো দেখতেই পাচ্ছেন আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম আমি, এই তো দেখছেন। তেলের পরিমাণ যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা খেতে খুব একটা স্বাদ লাগবে না, তো তার জন্য কিন্তু তেলটা বেশি দিয়েছি। আর এপাশে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকটাও সিদ্ধ করে নিয়েছি অনেক সুন্দর করে। তো আমি কিন্তু নাড়াচাড়া করার অনেক চেষ্টা করছি। আসলে এই যে দেখতে পাচ্ছেন এটাকে কি বলে, অনেকে বলে পেঁচোলা, অনেকে মানে এক একজন এক এক ধরনের কথা ইউজ করে আর কি। দেখবেন সবটাই হচ্ছে জিনিস একই, কিন্তু আমরা এক এক দেশের মানুষ এক একটা বলি। তো আমি কিন্তু এগুলো দিয়ে নাড়াচাড়া করতে একদমই অভ্যস্ত না, তো তারপরও চেষ্টা করছি। আমি সবসময় স্টিলের যে খুন্তি সেটা ইউজ করতে অনেক বেশি পছন্দ করি, তো তারপরও বাধ্য হয়ে এই তো ননস্টিক যেহেতু ইউজ করছি তার জন্য আর কি আমাকে এটাও ইউজ করতে হচ্ছে। আর এই তো দেখেন শাকগুলো কিন্তু অনেক বেশি লাল ছিল, সুন্দর একেবারে কড়াইটাও লাল হয়ে গিয়েছে। তো এখন আমি তেলে দিয়ে নেব। এই তো ছোট্ট একটা কড়াই নিয়েছি, সেখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিব আমি এখন। আমার ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করবেন তাদের কোনো অংশে একটু হলেও যদি আমার ভিডিওর কোনো অংশে দেখে মন ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেলের অল অপশনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর এই তো দেখেন আমি কিন্তু অনেক বকবক করছি আজকে। আর কে কে রোজা রাখছেন, আমি কিন্তু অবশ্যই দুইটা রোজা আলহামদুলিল্লাহ রাখছি। আর ইনশাআল্লাহ চেষ্টা করব। আমি তো সব সময়ের জন্য বলি, হে আল্লাহ আমাকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুন। তো সবাই তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন আর রমজান মাস বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন। ইউটিউবিং আসলে আমাদের সব কিছু না, আমাদের জন্য যেটা আমাদের হচ্ছে রোজা, নামাজ, তারপরে পরিবারের সবার প্রতি অনেক বড় একটা দায়িত্ব থাকে। তো ইউটিউবে এসে কিন্তু আমরা সব দায়িত্ব এড়িয়ে যাচ্ছি। তো সেটা থেকে সবাই কেউ দূরত্ব থাকবেন না, পরিবারকে ভালো রাখার চেষ্টা করবেন আর হচ্ছে তার পাশাপাশি ইউটিউবিংটা করবেন। তো আমরা কিন্তু এই তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে অনেক অনেক ভিডিও দিয়েছিলাম, কোষঘাটে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে। তো সেখান থেকে আসার পরে আমার মেয়ে কিন্তু এই তো চামিচ দিয়ে বাসায় কিন্তু সব সময়ের জন্য সে প্র্যাকটিস করতেছে। এই তো মানে সে এই খেলাটায় অংশগ্রহণ করতে চাইছিল, তো আমরা তো সাথে চামিচ নিয়ে যাইনি, তার জন্য আর কি সে পারছিল না, অনেক কান্নাকাটি করছিল। তো তারপর থেকে সে সব সময় এভাবে করে বাসায় ঘোরাঘুরি করে চামিচ আর সাথে মার্বেল নিয়ে। তো সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই সবাই আদায় করবেন। আর মাহে রমজানের তিরিশটা রোজা রাখার সবাইকে তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই সবার পাশে থাকবেন। একে অপরের সাপোর্ট ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা তো কোনো সেলিব্রিটি না। তো আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।